তিরিশা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ। আয়োজনে ভারত ও শ্রীলঙ্কা। ঘরের মাঠে এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে উইমেন্স ইন ব্লু। বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে চৌদ্দ, সতেরো ও বিশা সেপ্টেম্বর তিন ম্যাচ খেলবে ভারতীয় মেয়েরা। মুল্লানপুর আর দিল্লিতেই হবে এই দ্বৈরথ। দলের নেতৃত্বে রয়েছেন Harmanpreet কৌর, সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা দুর্দান্ত ফর্মে। ওপেনিংয়ে প্রতীকা রাওয়ালকে দেখা যাবে। স্কোয়াডে দীপ্তি শর্মা, জেমিমা রড্রিগেজ, রেণুকা সিংয়ের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন। বাংলার একমাত্র প্রতিনিধি রিচা ঘোষ ব্যাটিংয়ে ফিনিশারের ভূমিকায় নামবেন। রিচা জানিয়েছেন, বিশ্বকাপের আগে সৌরভ গঙ্গোপাধ্যায়ের পরামর্শ নিতে চান তিনি। দু হাজার তিনে যে স্বপ্ন ভেঙেছিল তা কি এবার পূরণ হবে তাঁর হাত ধরে? ভারতীয় দল প্রস্তুত, এবার কি ইতিহাস গড়বে ভারতীয় মহিলা দল? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।